আসসালামু আলাইকুম, কুমিল্লা মধুশপ থেকে সকলকে স্বাগতম।
তোমার তোমার তোমার।
দেখতে পাচ্ছেন কীভাবে টপ টপ করে মধু পড়ছে, মাশাআল্লাহ। এই খাঁটি মধুটা আমরা সুন্দরবন এবং চট্টগ্রাম সহ পার্বত্য অঞ্চল সমূহ থেকে আমরা নিজস্ব মহলদের মাধ্যমে মধুগুলোকে আমরা সংগ্রহ করি। করে হচ্ছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা অর্ডার করেন, শহর থেকে, ঢাকা থেকে, কুমিল্লা থেকে, আমরা এই মধুটা প্যাকেজিং করে সুন্দরভাবে আপনাদের বাসায় আমরা পাঠিয়ে দিই হোম ডেলিভারি।
না নেই ওই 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 ধর তুই আরো আমি থেকে যাবে না।
বর্তমানে আমরা অফার প্রাইসে দিচ্ছি একদম কম দামে, আর ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। যারা এই খাঁটি মধু খুঁজছেন অবশ্যই আমাদের থেকে মধুগুলো অর্ডার করে নেবেন। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। যারা এই খাঁটি মধু খুঁজছেন, আলহামদুলিল্লাহ 100% বিশ্বস্ততার সহিত 2 বছর ধরে আমরা এই খাঁটি মধুটা আপনাদের নিকট পাঠিয়ে থাকি। আলহামদুলিল্লাহ কত সুন্দর চাকের মধু দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সুন্দরবন গভীর জঙ্গলে। আমরা কিছুক্ষণ আগে সুন্দরবন গভীর জঙ্গল থেকে আমরা মধু আহরণ করলাম। একটু মধুটা একটু দেখা। আমার সাথে আছে আমার ছোট ভাই আজিজুল। এই যে দেখেন সুন্দরবনের মধু আহরণ করলাম। আজিজ, সুন্দরবনে এসে কেমন লাগতেছে?
ভাই অস্বাভাবিক, মানে বলে বোঝানো যাবে না। জীবনের প্রথম ফার্স্ট টাইম।
ভাই আর একটা চাক পাইছে।
চাক পাইছি আর একটা। যাই হোক, আমরা আর একটা চাক পাইছি। আমরা সেই চাকের সন্ধানে আমরা যাবো। আমরা একটা চাক কেটে নিয়ে এসেছি। এই যে আমাদের সাথে আছে আমাদের আজিজুল হাকিম, আমার ছোট ভাই। ও এই প্রথম না সুন্দরবনের ভিতরে?
হ্যাঁ, এই ফার্স্ট টাইম।
হ্যাঁ।
হ্যাঁ,
তা আমি এরকম চেষ্টা করি, আমার যারা ছোট ভাই, আমার বন্ধু আছে যারা, তারা তাদের খুব ইচ্ছা সুন্দরবন দেখার, সেই সুন্দরবন দেখানোর জন্য নিয়ে আসছি। এবং মধু আহরণ আমি কিভাবে করি, একটা কথা মনে রাখবেন, আমি সালমান কাজ করি সবসময় প্রাকৃতিক চাকের মধু নিয়ে। এটা হচ্ছে গভীর সুন্দরবন।
আর একটা চাক পাওয়া গেছে ভাই।
হ্যাঁ, আমরা এখন আরেকটা চাক সংগ্রহ করার জন্য আমরা এখন রেডি হব। সবাই আমাদের সাথে থাকবেন। ভাই, এখান থেকে নামবো নাকি এখান থেকে নামবো? আমরা সেই চাকটা আমরা আহরণ করতে এখন এই যে এখান থেকে উঠবো। দেখেন কি অদ্ভুত সিস্টেম। একজন ভাই মোয়াল ভাই, সে নৌকায় আছে। ভাই একটু, আপনার নাম আছে আজিজুল।
আমার নাম আজিজ।
আমার ছোট ভাইয়ের নামও আজিজুল, আপনার নামও আজিজুল, দুই আজিজুল একসাথে নৌকায়। এবং পাঁচজন কিন্তু আছে এই জঙ্গলের ভিতরে। তারা কিন্তু মধু খুঁজতেছে, তারা সংকেত দিচ্ছে, সেই সংকেত অনুযায়ী আমরা কিন্তু জায়গায় কিন্তু সেই চাকটা কিন্তু কাইটে নিয়ে এসতেছি। নাকি ভাই?
হ্যাঁ
এইগুলো সবাই গোলপাতা।
হ্যাঁ, বল।
আর এইটা কি গাছ?
এটা হলো বাইন গাছ।
বাইন গাছ। বাইনের ফুলটা এখনো ফোটে নাই।
না, বানির ফুল যেই ফুটবে সে সময় মধু আবার বেশি হবে।
বাইনের সময় মধু বেশি হয় না? আচ্ছা আচ্ছা।